Hello everyone, welcome back to my channel Astami বিসিতে। তো বন্ধুরা, প্রতিদিন আমি এই জায়গায় ভিডিও বানাই, আর আজকে আমি তোমাদের সাথে একটা নতুন জায়গার পরিচয় করিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের পিছন দিক, আর আমাদের গ্রামের পিছন দিকে একটি প্রজেক্ট রয়েছে, আর আমরা চলে এসেছি প্রজেক্টের সামনে। আর এই যে প্রজেক্টের গেট, আমরা এখন ভিতরে ঢুকবো।
খাচ্ছি না কিছু সিয়া, এখন ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এবার প্রজেক্টের ভিতরে ঢুকে গেছি। আর এখানে এই যে লেবু গাছ না, এগুলো কি গাছ? লেবু গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে। আর এখানে ড্রাগন গাছ লাগানো আছে, খুব ফুল এসেছে। এগুলো ফলগুলা কিরকম, এরকম সবুজ সবুজই হয়। এটা তো ফুল হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, কি পেয়ারা ধরে আছে ছোট ছোট গাছগুলাই। হ্যাঁ দেখো, পেয়ারা গাছে পেয়ারা ভর্তি, দেখছো?
বাপ রে বাপ,
এই ছোট ছোট গাছগুলাই কি সুন্দর, কত বড় বড় পেয়ারা ধরে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ছাগল চাষ করেছে, আর এখানে অনেকগুলি ছাগল আছে, এখানে মাঠে দেখো চড়ছে। আর এইদিকে অন্ধকার দেখা যাচ্ছে, ওইখানে অনেকগুলো আছে। এই যে উপরে সিঁড়ি দিয়ে ছাগলকে উঠানো হয়, আর উপরের ওইখানে ছাদের উপরে ছাগল রাখা হয়। এই দেখো আছে।
মা গো,
আর এখানে দেখো এইটুকু গাছটা কি সুন্দর আম ধরে আছে।
বাপ।
তো তোমরা দেখতে পাচ্ছ এই দিকটাতে পুরোটাই ঘাস চাষ করা আছে।
সত্যি।
কিন্তু প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস না, এটা সুন্দর।
এরকমই তো করছি, এরকম এরকম হাতে একটা ব্যথা আছে বলে আমি পারবো এরকম,
আমিও পারবো এরকম।
তো বন্ধুরা আমাদের ভিডিও বানানো হয়ে গেছে আর পুরো প্রজেক্টটা দেখালাম তোমাদেরকে।
তো কেড়ে লাল দেখলো
তো তোমরা সকলে সকলে দাও ওরা হাসা করাচ্ছ কেন? তো বন্ধুরা আমাদের ভিডিও বানানো হয়ে গেছে আর আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদেরকে পুরোটা দেখালাম।
আসো চলছি চলছি।
আর এরপর দেখা হচ্ছে পরের ভ্লগ ভিডিওতে। তো তোমরা তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
আবার আস্তে।